আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো সামনেই কুরবানি উপলক্ষে কিন্তু আপনার প্রান্তিক পর্যায়ের খামারিরা বেশ কিছু গরু তৈরি করে থাকে। তো সেমভাবে আজকে আমি যেখানে আছি এটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর উপজেলার গৌরীপুর গ্রাম। এখানে আমাদের এক ভাই, তিনি হচ্ছে আসলে এমনি কাজের পাশাপাশি 2টা 3টা 4টা 5টা করে goru palon করেন সবসময়। তো এখন যেখানে আছি মানে এখন ওনার খামার 2-3টা গরু আছে, অল্প কিছুদিন কিনছে এবং এই গরু থেকে তার মিনিমাম 40,000 50,000 টাকার টার্গেট লাভ করবে এই 2 মাসের মধ্যে। সেটা কিভাবে সম্ভব এবং আসলে goru palon করে তিনি কী অবস্থায় আছেন সেটা জানার চেষ্টা করবো। আর কথা না পারে ভাইয়ের সাথে পরিচয় হয়ে এবং বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আমরা আপনার গরুগুলা দেখতে আসলাম। তো আমরা আপনার পিছনে যে গরুগুলা দেখতে পাচ্ছি এগুলাই নাকি?
হ্যাঁ,
তো দর্শকদের উদ্দেশ্যে আগে আপনার পরিচয়টা দেন,
মোহাম্মদ আজগর শেখ, পশ্চিম গৌরীপুর,
আপনার গ্রামের নাম আর জেলা হচ্ছে?
রাজবাড়ী।
আচ্ছা, তো এই গরু পালার সাথে আছেন কতদিন যাবত আপনি?
আমি ছোটকাল থেকে গরু পালি।
ছোটবেলা থেকেই, মানে মোটামুটি একটা মানে পালার যোগ্য যখন হয়েছেন তখন থেকেই।
হ্যাঁ, পালার যোগ্য যখন যেমন তো ওই সময়তে পালি।
আচ্ছা, এর পাশাপাশি কি করেন?
এর পাশাপাশি মনে করেন ব্যবসা বাণিজ্য করি, কৃষি কাম করি,
মানে সবই করেন, এর পাশাপাশি গরু রাখেন।
গরু পালি।
তো সামনে কুরবানি উপলক্ষে কয়টা গরু রাখছেন?
সব আরও আছে গরু ওই পাশেও আছে, আবার আরও আছে তিনটা, ওই পাশেও আছে চারটে, মোট আটটা।
মোট কয়টা আছে এই আগামী কুরবানি উপলক্ষে?
আবার আগামী কোরবানি হিসেবে বিক্রি করে লাভ,
আচ্ছা, তো আমরা গরুগুলো আপনার বেশ ছোট ছোট দেখতে পাচ্ছি, ছোট গরুর কারণ কি?
ছোটো করে লাভ বেশি।
যেমন
যেমন এটা 85,000 টাকা কিনছি, হ্যাঁ 90,000 টাকা পড়বি, ওইটা বিক্রি করবো 1,20,000, 1,30,000 কিংবা 10 এরকম বিক্রি করে লাভ।
এই মাঝে লালটা, হ্যাঁ, এটা কিনছেন কতদিন হয়েছে?
এই 15 দিন হয়েছে,
মানে মোটামুটি 1 মাস পালবেন।
এক মাস পালবো।
আচ্ছা, তার পাশে যেটা আছে ক্রস, ওইটা কেমন কি?
ওইটা হলো 1 লাখ টাকা কিনছি, 2,000 কম, 98,000 টাকা কিনছি, ওইটা কিনছি এক মাস,
98,000 টাকা। এটা কতদিন হয়েছে কিনছেন? কোরবানিতে বিক্রি করে দেবেন, এবারে 1.5-2 মাস পালবেন।
কোরবানিতে বিক্রি করি, 1.5-2 মাস পালবো।
আর পাশে যেটা আছে
এটা মনে করেন যে বাড়ির, এটা হলো বহন
এটা কি গাভী করবেন নাকি আবার এমনি বেশি দেবেন?
না, এটা গাবি করবো।
আচ্ছা, যেহেতু ছোটোবেলা থেকে গরুর সাথে আসছেন, এই যে দুইটা গরু যে 1 মাস 1.5 মাস পালবেন, এই 1-1.5 মাসে এই দুইটা গরু কি পরিমাণ খাবার খাবে আপনার
ধরেন 1-2 মাসে মনে করেন 15,000 টাকা খাবি।
1-2 মাসে?
হ্যাঁ, 1-2 মাসে 15,000 টাকা খাবি।
আচ্ছা, এখন এর এই দুটার পিছনে দানাদার খাবার কি খাওয়ান?
এটা খাইতেছিল ধরেন খোল খাইতেছে, ভুসি খাইতেছে, ভুট্টা খাইতেছে, খুদ খাইতেছে,
আর কাঁচা ঘাস
কাঁচা ঘাসের মধ্যে এই যে লাগাই না ঘাস
কতটুকু ঘাস লাগাইছেন এই 8টা গরুর জন্য?
এক পাই একটা
ঘাসে কি হয়ে যায়?
হ্যাঁ, ঘাস হয়ে যায়।
আচ্ছা, গরুর জন্য ঘাস কতটা জরুরি বলেন তো?
আমার মনে হয় ভালো জরুরি এটা
মানে ঘাস কি লাগবেই?
লাগবে, এটা ঘাস আগে লাগবে।
আচ্ছা, তো এই যে আপনি ব্যবসা বাণিজ্য করেন, কৃষিকাজ করেন, পাশাপাশি গরু পালেন, সমস্যা হয় না সবকিছু মিলায়?
না, সমস্যা নেই আমার, আর উন্নত হয়।
আচ্ছা, তো এই যে যখন গরুগুলা কিনেন, যে এই যে আপনি যে লাল গরুটা কিনছেন ৮৫,০০০ টাকা দিয়ে, এই গরুটা আপনার টার্গেট কীরকম বললেন?
এটা টার্গেট মনে করেন 120।
এরকম দেখা যাচ্ছে ৫-৭ হাজার টাকা খাওয়াবেন এক মাসের মধ্যে আর কি, দেখা যাচ্ছে ২০-৩০ হাজার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20-30 থাকবে।
আসলে গরু তো কিনলে হয় না, দেখা যাচ্ছে এই গরুটা বড় হবে বা এটা আপনার লাভজনক হবে, এই বিষয়গুলো বুঝেন কিভাবে?
এটা বুঝি খাওয়ার পর বেশি করবে না।
না, যখন হাটে যান গরুগুলা কিনেন তখন তো আপনি বুঝবেন না যে এটা গায়ে খায় কিনা বা এই গরুটা বড় হবে কিনা, এটা বোঝেন কিভাবে?
ওইটা নাভি দেখলে ঠিক পাই আমরা, আবার গরু তাজা তাজা তুই যে থাকলে পর ওই গরু আমরা ঠিক পাই যে এটা তাজা তুই এটা খাই ভালো।
আচ্ছা, তো একটা ভালো জাতের গরুর বৈশিষ্ট্য কি আসলে?
ভালো জাতের গরু হলো যে নাভি নামানিয়া,
আর
আর ওই যে ঝুল টুল আছে গলার টোলার, এইগুলো হলো ভালো গরু।
তো বড় গরু পালার কি চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, বড় গরু পালা চিন্তা ভাবনা আছে,
এই গরু নিয়ে আপনার সামনে চিন্তা ভাবনা কি আসলে? যে ছোটবেলা থেকে গরু পালতেছেন, এখন ৮টা গরু আছে, দেখা যাচ্ছে ৫ বছর পরে আপনার চিন্তা ভাবনা কেমন?
চিন্তা ভাবনা আরো বাড়াবো।
ভবিষ্যৎ কি এই যে মানে যে এটা তো বকনা বাছুর আছে আর কি, গাভী বলার চিন্তা ভাবনা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, গাভি এর চিন্তা ভাবনা আছে।
তো এই যে একসাথে যে ষাঁড় গরু আর গাভী রাখছেন, মানে বকনা রাখছেন, সমস্যা হয় না?
না, আমার সমস্যা নেই,
তো অনেক সময় মানে অনেকেই বলে যে গাভী আর বকন রাখলে কিনা আপনি ষাঁড় আর এবং গাভী রাখলে সমস্যা হয়ে যায়।
কোনো সমস্যা নেই, আমি পালতেছি।
আচ্ছা, তো এখন এটা বয়স কত? বকনার বয়স কতদিন?
এটা বয়স কত? 7-8 মাস।
ওর মা কি আছে?
মা আছে।
ওই গাভীতে কয়টা বাচ্চা দিছে?
ওই গাভিতে দিছে 3টে,
ওটা কি কেনা ছিল নাকি বাড়ির ছিল?
ওইটা কিনা ছিল আর বাচ্চা দিছে 3টে।
আচ্ছা, তো এই যে পিছনে যে দুইটা, এটা তো আপনি ১.৫ মাস বা ২ মাস পালতেছেন, তো ৬ মাস ৮ মাস এরকম পালান না কে গরু?
এরকম একটা লাভ কম।
এই ১-২ মাসে গিয়ে লাভ বেশি।
হ্যাঁ, এটা লাভ বেশি।
তো ওনার এখন দেখা যাচ্ছে কুরবানি উপলক্ষে দুইটা কিনছেন, অন্য অন্য সময় কি করেন?
অন্য অন্য সময় আবার ছোটোটা কিনবো,
ওইগুলো কয় মাস করে পালেন?
ওই কিনে আবার ফুল 1 বছর পালবো।
ফুল ১ বছর। আচ্ছা, তো এই গরু পাইলে আপনার কি অবস্থায় আছেন বলেন তো?
না, আলহামদুলিল্লাহ
গরু পালায় কি লাভ হয়?
অবশ্যই লাভ হয়,
অনেকে বলে গরু পাইলে নাকি লাভ হয় না।
এটা ভুয়া কথা।
গরু থেকে ভালো মানে লাভ করতে হলে কি কি জিনিস মাথায় রাখতে হবে?
গরু যে খাদ্য মাদ্য এখানে ভালো ভালো জিনিস খাওয়ানো
আর অনেকে বলে যে আমি যা খাওয়াই সেই টাকাও আসে না, এটা কি আসলে সত্য কি না?
না, এটা মিথ্যা কথা। এটা খাওয়ানোর বললো বেশি করবি সব,
এখন অনেকেই বলে যে আমি এক একটা গরু ৪০০ টাকা ৫০০ টাকা খাওয়াই একটা ষাঁড় গরু, এটা কি সম্ভব?
ওইটা ওইটা ফাও কথা কয় মানুষ।
একটা পূর্ণ প্রাপ্তবয়স্কটা মানে বড় সড়ো গরু দেখা গেছে ১.৫ লাখ বা ২ লাখ, এই বাজেটের গরু আসলে দিনে কয় টাকা খাইতে পারে?
নিচে খাবিলে 200 টাকা,
২০০-২৫০ এরকম। হ্যাঁ,
200-250 এরকম খাবি।
আচ্ছা, তো আপনার যেহেতু ছোট গরু, এটা এক একটা কি পরিমাণ খায় দিনে তাহলে?
150 টাকা খাবি।
১৫০ টাকা, দেখা যাচ্ছে মাসে ৪,৫০০ ৫,০০০ খাবে আর কি।
ঘাস কি পরিমাণ খাওয়ান প্রতিদিন?
প্রতিদিনই ঘাস মেলাই খাওয়াই, অপুরন্ত খাওয়া খাওয়াই।
না, আবার বেশি ঘাস খাওয়ানো কিন্তু ঠিক না, আসলে একটা রুটিন।
ওই খেয়ার দেয় 2-3 আটি করে।
আবার খ্যারও খাওয়ান? খ্যার কি কেনা নাকি বাড়ির?
হ্যাঁ, খেয়ার না, খেয়ার আমার বাড়ির।
আচ্ছা, তো এখন খ্যারের দাম তো অনেক, যে 1000 টাকা সম। যারা কিনে খায় তাদের তো আরো বেশি লস, যেহেতু আপনার বাড়ি আছে।
না বাড়ি আছে ঠিক আছে, ওই যে ঘাস খেয়ার দাম দিয়ে ঘাস খাওয়াই দিয়েছি বেশি,
হ্যাঁ, এখন তো আপনার ঘাসের উৎপাদন বেশি, কারণ শীতকালে একটু কম থাকে।
ওইটা ঘাস কেন দাম কমে নাকি ঘাস খাওয়াই দিয়েছি বেশি।
আচ্ছা, যেহেতু ঘাস আপনার অনেক ঘাস আছে, আর ঘাসের তো আসলে বিকল্প নাই, খ্যার আর ঘাস তো ডিফারেন্স আসলে।
অনেক ডিফারেন্স।
আচ্ছা, তো অনেক নতুন উদ্যোক্তা আছে আসলে আপনার মধ্যে, আপনার তো বয়স খুবই কম আছে, মানে খুব বয়স একটা না, তাই আমাদের মতন তরুণ যারা আছে অনেকে গরু পালতে আগ্রহী, আসলে অভিজ্ঞতা নাই বা ভাবতেছে আসলে এখানে আসলে কি লাভ হবে না লস হয়ে যাবে, তা তাদের উদ্দেশ্যে কি বলবেন আসলে?
না এটা লাভ হবে, আমি মনে করি গরু পালা উত্তম ভালো।
আবার দেখা যায় অনেকে আপনার 10 লাখ 15 লাখ টাকা খরচ করে বিদেশ যাইতেছে, অনেক সময় ধরা খাচ্ছে, আবার অনেকে ভালো হচ্ছে।
ওই জায়গা না যাওয়াই ভালো মনে করি আমি, বিদেশ না যায় 10টা গরু পাললে মনে করেন ওই বছরে 1-2 লাখ টাকা কামাই করা যায়।
10টা গরু থেকে বেশি করা যায় না।
হ্যাঁ হ্যাঁ করা যায়, খাওয়ার পর।
আপনি যে আবার বছরে কি পরিমাণ লাভ হয় আপনার গরু থেকে?
তাতে আমি যদি ছোটোকালতে আমি গরু পালি, যদি ছোটোটা কিনে যদি পালি তাহলে 2 লাখ 1.5 লাখ টাকা আমি বছরে কামাই করতে পারি, মানে পাশাপাশি সব।
হুম হুম মানে সব কিছু ঠিক রেখে আপনার গরু থেকে কয়টা গরুর থেকে এগুলো করতে পারেন?
হ্যাঁ এটা মনে করেন 7-8টা।
2 লাখ টাকার মতো আসে।
হ্যাঁ
অন্য অন্য কাজ করার পাশাপাশি এটা করেন আর কি।
হ্যাঁ, ছোটো কালটা যদি ওইগুলো কিনে যদি পালি তাহলে আসবো,
আচ্ছা, তো এখন এই যে সামনে তো কোরবানি খুব বেশি দিন নাই, তো এখন কি এটা দাম ধরে দিছে নাকি আর কিছুদিন পর দাম ধরবে?
না আর কিছুদিন পরে ধরবো।
আর একটু খাওয়াবেন?
হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আচ্ছা, ধন্যবাদ।